রিমাল ঝড়ের আতঙ্ক নিয়ে আজকের মানে দিনটা শুরু হয়েছে। আর আজকে সকাল সকাল বিছানা ফিছানা গুছিয়ে নিচ্ছি, বাড়ির সমস্ত কাজ করছি। আর কোনো দিন ভিডিও দিতে পারবো কি জানি না, তো কেন দিতে পারবো না সেইটা দেখো, কতদিন দিতে পারবো না পুরো ভিডিও জুড়ে দেখতে থাকো। নমস্কার বন্ধু, এইচএসএস ব্লগের নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে দেখো প্রকৃতির কিছু দৃশ্য দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আজকে সুস্থ থাকো, কেননা রাত্রে ঝড় হতে পারে। তো সবাই ভালো থাকো, বাড়িতে যে যা সুস্থ থাকো। আর আমাদের দেখো এইগুলো কি বলো তো, এগুলো আঁশফল, অনেক জায়গায় হয় না এইগুলো। তো আঁশফলগুলো দেখো, এই গাছের আঁশফলটা একদম খারাপ, আর কিন্তু বেশি হয়ও। তো যাই হোক, একটু মানে জল হলেই ফেটে যায়, তো খারাপ। আর পেয়ারাও অনেক ধরেছে, কিন্তু তোমাদের দেখানো যাচ্ছে না, অনেকটা দূরে তো, তো জুম করে দেখাচ্ছিলাম কিন্তু অতটাও দেখা যাচ্ছে না। আর আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এটা কিন্তু একেবারে সকালবেলা সাতটার আগে হবে, কিন্তু কটা আমি দেখিনি তখন। তো যাই হোক, কিন্তু সাতটার আগে হবে। তো বাড়ির সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, তারপরে তোমাদের আমি উপরে উঠেছিলাম তখন দেখাচ্ছিলাম। তো আর এদিকে দেখো আমি বিছানা টিছানা গোছাতে চলে এসেছি। আর আজকে মশারিটা দেখো তালগোল পাকিয়ে রেখে দিয়েছি। তো আজকে কিন্তু ঝড় আসছে, তোমরা একটু পরেই বুঝতে পারবে যে ঘরের পর্দা টর্দাগুলো কতটা নড়ছে। আর দেখো এই কম্বলটা আমাদের বারো মাস বের করা থাকে, কেননা তোমার দাদা ভাইয়ের মানে লাগে, ওনার একটু শীত বেশি, ওনার সবসময়ই লাগে ওই পাতলা কম্বলটা। আর যাই হোক, বিছানা টিছানা গুছিয়ে নিয়ে আজকে বাড়ির কাজকর্ম করছি। আর এতক্ষণ বকবক করলাম, যারা আমার সঙ্গে আছো এখনও একটাও লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর দেখা শেষে একটা ছোট্ট কমেন্ট করে দিও ভিডিওটা আজকে কেমন লাগছে। আজকে একটু অন্যরকমই ভিডিও হয়েছে, তো যাই হোক আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর ভিডিওটায় কোনো চেঞ্জ দেখতে পাচ্ছ কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো কি চেঞ্জ কি বৃত্তান্ত তোমরাই সেটা নিজেরা বের করে বলো যে আজকের ভিডিওটা কি চেঞ্জ হয়েছে। আর আজকে তো ঝড় আসছে তোমাদের বললাম, তো ঝড়ে সমস্ত গাছপালা সবাই একটু করে কেটে দিচ্ছে, মানে যাদের চালের উপরে ঘর গাছ আছে, যাদের ঘরে পড়ার মতন গাছ আছে, এরকম মানে রাস্তায় পড়বে, ইলেকট্রিকের তারে পড়বে, সেই সমস্ত গাছপালা কেটে দেওয়া হচ্ছে। আর তোমাদের ওখানে কি হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে সবটা জানাবে।
আজকে দেখো আমাকে আর চা করতে হচ্ছে না, আজকে চা করে রেখে তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে আমার জন্য ঢাকা দিয়ে রেখেছে। তো আজকে দেখো আমি এখন করে দুধ চা খাওয়া তুলে দিচ্ছি, মানে লাল চা খাচ্ছি, র চা। দুধ চা খেলেই গ্যাস হচ্ছে, যার জন্য র চা খাচ্ছি। আর আজকে চাটা করে আর চাপা দিয়ে রেখে গেছে। তো চলো এখন চাটা খেয়ে নিই। আজকে দেখো গতকাল রাতের একটু চিচিঙ্গে আলুর তরকারি ছিল আর রুটি ছিল, তো সেটাই আজকে টিফিন হয়ে যাবে। তো টিফিন তো খাওয়া হয়ে গেল, তারপরে দেখো মাছ কিনে এনেছে, মাছটা ধোয়া বাছাও হয়ে গেছে, নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর মুড়োগুলো বেশ বড় বড় মুড়োগুলো দিয়ে পুঁই শাক চচ্চড়ি হবে, মাছের ঝাল হবে। মাছের ঝালের জন্য একটু আলু কেটে নিয়েছি। আর দুই বেলার মতো একেবারে রান্না করে নেব, কেননা বিকালে যদি ঝড় বৃষ্টি হয় তখন কিন্তু রান্না করতে প্রচণ্ড অসুবিধে হয়। আমাদের তো আর পাকাপোক্ত ঘর নয়, মানে সেরকম নয়, চারিদিকে খোলামেলা, তো যার জন্য জলের জন্য অসুবিধা হয়। তো দেখো পুঁই শাকগুলো কোটা হয়ে গেছে, মাছের ঝালের আলু কেটে নিয়েছি, কুমড়ো আলু সবটাই কেটে নিয়েছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। অনেকক্ষণ পরে ফিরে এসেছি, আমার রান্না বাড়া কমপ্লিট। এখানে ভাত ধরে নিয়ে চলে এসেছি, ভাত হয়েছে, মাছের ঝোল হয়েছে, আর দেখতেই পাচ্ছ কতটা করে রান্না হয়েছে, মানে দুই বেলার মতো একেবারে রান্না করে নিয়েছি, তোমাদের আগেই বললাম। আর এখানে দেখো পুঁই শাক চচ্চড়ি হয়েছে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, তার কারণ হচ্ছে অনেকটাই ভিডিও মাঝখানে তোলা হয়নি আজকে, তো তোমরা জানোই ঝড় আসতে চলেছে। আর ভিডিওর মাঝখানে মানে আমি এটা ভিডিওটা তুলছি, হয়তো সামনে বলেও থাকবো, তো তার জন্য দুঃখিত যে একই কথা বারবার বলছি। তো ঝড় আসতে চলেছে, তার জন্য হয়তো ইলেকট্রিক থাকবে না, তার জন্য একেবারে ফোনে একদম চা ফুল চার্জ দিয়ে নিয়েছি হান্ড্রেড পারসেন্ট। তো যা হয়। আর আমফানের সময় আমাদের এখানে কুড়ি দিনের মতো কারেন্ট ছিল না, কুড়ি দিন বাইশ দিনের মতো কারেন্ট ছিল না। তো কি হবে বলতে পারছি না। আজকের ভিডিওটা যা হোক করে ছাড়ছি, কালকে থেকে ভিডিও ছাড়তে পারবো কি তাও জানি না। তো আমাদের এখান দিয়ে ঝড়টা যাচ্ছে, আর তোমাদের ওখানে কার কার ঝড় যাবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি কারেন্ট থাকে চার্জ দিতে পারি তো সবাই ভিডিও দেখবো, না হলে হয়তো দেখবো না, দেখতে পারবো না আর কি। তো যাই হোক আগে থাকতে বলে নিলাম। আর ওয়েদারটা দেখো কতটা খারাপ, বৃষ্টি পড়ছে কিন্তু। আর দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা, বৃষ্টি পড়ছে আর মাঝে মাঝে ঝোড়ো হাওয়া বইছে, দেখেই বুঝতে পারছো ঝোড়ো হাওয়া বইছে। তো এর থেকেও জোরে ঝড় হচ্ছিল। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বাড়াচ্ছি না। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আবারও একবার বলছি, হয়তো আর ভিডিও দেখতে পারবো কি পারবো না জানি না, কেননা আমফানের সময় আমাদের কুড়ি দিন মানে কারেন্ট ছিল না, তো খুব অসুবিধায় গেছে, মানে সেই সাবেকি কাল ফিরে এসেছে এরকম একটা ব্যাপার হয়েছে। তো এবারে কি হবে জানি না, এবারে সবাই সতর্ক আছে যদিও, তো যাই হোক দেখা যাক কি হয় না হয়, আদেও ঝড়টা আসে কি দেখা যাক। আর যতটা তুলতে পারবো তোমাদের দেখানোর চেষ্টা করবো। আজকের মতো এইটুকুই, টাটা। হ্যাঁ টাটা বললাম ঠিকই, তার আগে তোমাদের আমি একবার ওয়েদারটা পিছন দিয়ে দেখিনি, মানে ব্যাক ক্যামেরায় দেখি। তো আকাশটা এখন চকচকে লাগছে, কিন্তু চকচকে লাগলে কি হবে, ওয়েদারটা খুব খারাপ। আর দেখো ওখানে একটা লালু দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আর রাস্তাগুলো দেখেই বুঝতে পারছো, এই দেখো চাল থেকে জল টপছে, চালের উপর থেকে জল টপছে, আর হালকা ঝোড়ো বাতাস বইছে, আকাশে হালকা মেঘ আছে। তো বেশ ভালো লাগছে, কিন্তু যখন ঝড়টা বাড়বে ভালো লাগবে কি জানি না। ঝড়টা বাড়াটা তো দেখাতে হয়তো পারবো না, কেননা আমাদের এখানে তো ঝড়টা হবে, ঝড়টা তো হবে সেই রাত্রেবেলা এগারোটা থেকে একটা দেড়টা নাগাদ। তো তখন তো দেখানো সম্ভব নয়, তখন হয়তো ঘুমিয়ে পড়বো। তো দেখা যাক সন্ধ্যাবেলা কীরকম কী ঝড় থাকে, দেখানোর চেষ্টা করবো। তো চলো আজকের মতো টাটা।